চলো আজকে আমি তোমাদের দেখাই পুরানো শাড়ি দিয়ে কিভাবে লেহেঙ্গা তৈরি করতে হয়। তো দেখতেই পাচ্ছ আমার হাতে একটা শাড়ি আছে, আর এই শাড়ির আঁচলের দিকটা আমি এখন কেটে বাদ দিয়ে নেব, কারণ এই দিকটা হবে একটা ব্লাউজ। তো ব্লাউজের ভিডিওটা পরে দেওয়া যাবে, আগে লেহেঙ্গার ভিডিওটা দেওয়া যায়। তো দেখো এখানে শাড়িটাকে আমি প্রথমে দুই ভাঁজ করে নিয়েছি, তারপরে চার ভাঁজ করে নেব শাড়িটাকে। দেখো এখন তিনটে ভাঁজ হলো, এরপরে চারটে। আর তোমরা যদি এভাবে না বুঝতে পারো তাহলে তোমরা মেঝেই রেখে দেখো এখানে 16টা পার্ট আছে কি সেটা দেখবে সব থেকে ফার্স্ট। এখানে 16টা পার্ট আছে কি, তো আমি গুনে নিচ্ছি এখানে একটা একটা করে প্রত্যেকটা পার্টকে গুনে নিয়ে আমি দেখলাম 16টা পার্টই আছে। তোমরা যদি না বুঝতে পারো এভাবেই দেখে নেবে। আর বেসিক্যালি আমি এই ভিডিওগুলো ইউটিউব থেকেই দেখে শিখেছি। আমার ভিডিও থেকে যদি তোমরা বুঝতে না পারো তাহলে তোমরা ইউটিউব থেকে দেখে নেবে। আর যদি নিজেরা করতে পারো তাহলে 600-700 টাকা দিয়ে মজুরি দিয়ে এরকম লেহেঙ্গা তৈরি করার কোনোই দরকার নেই। আর এখানে দেখো বর্ডারটা ছাড়া আমি উপর দিকে 2 ইঞ্চি মাপ দিয়ে নেব বর্ডারটাকে রেখে দেওয়ার পরে। আর এখানে আমি যে মাপটা আমার আছে, আমি যতটা লেহেঙ্গার মাপ চাই সেই মাপটা নিয়ে ফ্লোরে রেখে দেবো। আর তারপরে দেখো আমার এখানে কোমরের মাপ আছে 24 ইঞ্চ, আর আমি 24কে 16-র সাথে ভাগ করে যেটা বেরোবে তার সঙ্গে 1 যোগ করে তারপরে ত্রিভুজ আকৃতিভাবে দাগ কেটে নিয়ে তারপরে এগুলো কেটে নেবো লেহেঙ্গার পার্টগুলোকে। আর দেখতেই পাচ্ছ পার্টগুলো কাটার পর ঠিক এরকম হয়েছে। এরপর আমি এগুলো মেশিনে নিয়ে গিয়ে ঠিক এভাবেই জুড়বো যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছ, একটা একটা করে পার্ট জুড়ে নেব। আর এখানে আমি কোমরে, আমার যেহেতু 24 ইঞ্চ কোমর, আমি এখানে 26 ইঞ্চ নিয়ে নেবো কোমরটা, কারণ সেম সেম নিলে তো হয় না, একটু বাড়িয়ে রাখতেই হয়। আর কোমরে যে বেলটা 2.5 ইঞ্চিতে রাখবো। আর এখানে দেখতে পাচ্ছ যে ফলস কাপড় নিয়ে নিয়েছি আমি ভিতরে দেওয়ার জন্য, কারণ একটু কাপড় না দিলে তো সুন্দর লাগবে না, সেজন্য ফলস কাপড়টা নিয়ে নিয়েছি। আর এটা আমি আমব্রেলা কাটিং টাইপের করে ফলস কাপড়টা কেটে নিয়েছি। তো এবার যাওয়ার পালা মেশিনের উপর। আর মেশিনের উপর এসে দেখো আমি একটা করে জুড়ে নিয়েছি। আর এটা খুবই সহজ, এটা জুড়তে প্রায় সময় লেগে যাবে 1 ঘন্টা, আর খুবই সহজে হয়ে যাবে। আর তোমরা যারা চাইছো যে আমি তোমাদের পছন্দের মধ্যে ভিডিও করি, তাহলে তারা আমার কমেন্ট বক্সে একটা কোনো ছবি দিয়ে দেবে ড্রেসের, তাহলে আমার যে ড্রেসটা সবথেকে বেশি পছন্দ হবে সে ধরনের একটা ড্রেস বানিয়ে আমি তোমাদেরকে দেখাবো। আর অবশ্যই আমার ড্রেসটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট ফলো অবশ্যই করে দিও। তো তারপর দেখো এখানে আমি জুড়ে নিলাম ফলস পার্টটা, আর এখানে আমি একটা জিপারও লাগিয়ে দেবো। লাস্ট আমি কবে জিপার লাগিয়েছিলাম আমার ঠিক মনে নেই। একটা জিপার লাগালে কি হয়, কোমরের দিকে যে জিপারটা যদি লাগানো হয় তাহলে লেহেঙ্গাটা খোলা বা পরা অনেক সুবিধা হয়। আর এখানে দেখো আমি জিপারটাও লাগিয়ে নিলাম। আর এখানে আমার এখন শেষ ফিনিশিংটুকু দিতে বাকি রয়েছে। আর তোমরা দেখো, যদি না পারো ইউটিউব থেকে অবশ্যই দেখে নেবে। আশা করছি আমার ভিডিওতে আমি ভালো বোঝাতে পেরেছি। আর এখানে আমাদের হচ্ছে ফাইনাল লুক, দেখো 1 2 অ্যান্ড 3। দেখো কত সুন্দর শুধু লাগছে ড্রেসটা। কেউ কি দেখে বুঝতে পারবে আমি যে জীবনে প্রথমবার লেহেঙ্গা তৈরি করলাম? তো তোমাদেরও যদি ভালো লেগে থাকে ফলো করে দিও আর পাশে থেকো। আর এই ধরনের আরও নতুন নতুন ড্রেস দেখতে চাইলে কমেন্টে অবশ্যই একটা করে ছবি দিয়ে দিও, যে এই ড্রেসটা ভালো লাগবে আমি বানিয়ে আবারও দেখাবো।